হ্যালো বন্ধুরা, তো স্বাগতম আপনাদেরকে ওয়াইটি আশিক চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা দেখাবো কীভাবে ক্ষিরা ক্ষেতের চর্চা করা হয় এবং ক্ষিরা ক্ষেত কীভাবে দ্রুত বেড়ে উঠতে পারে সেই চর্চাটি আজকে করা হবে। তো দেখুন, সামনে দুইজন লোক ক্ষিরা ক্ষেতের চর্চা করছে, মাঝখান দিয়ে তারা গলাইন করছে এবং মাঝখানের মাটিগুলা তারা গাছের গাছের চারপাশে দিচ্ছে যাতে মাটিগুলো উলগল হয়। মাটিগুলো কুবিয়ে চারপাশে দিচ্ছে যাতে গাছগুলো খুব দ্রুত বড় হতে পারে। দেখুন, মাটিগুলো খুব সুন্দরভাবে গাছের মধ্যে তারা হাত দিয়ে থাপায় থাপায় দিতেছে। তো খুব সুন্দরভাবে দিচ্ছে যাতে গাছগুলো খুব দ্রুত বড় হয়। এটা হলো ক্ষিরা ক্ষেতের চর্চা। ক্ষিরা ক্ষেতকে প্রতিনিয়ত চর্চা করতে হয়, তাহলেই কেবল খুব দ্রুত তারা ফল দেয় এই ক্ষিরা ক্ষিরা গাছগুলা। তো দেখুন, খুব সুন্দর গাছগুলা সমাধিত হচ্ছে এবং তারা খুব সুন্দরভাবে ক্ষিরা ক্ষেতের চর্চা করছে এবং দেখুন হাত দিয়ে খুব সুন্দরভাবে মাটিগুলা একসাথে মিশ্রিত করে দিচ্ছে, মাটিগুলা ভেঙে দিচ্ছে যাতে খুব সুন্দরভাবে গাছগুলো খুব দ্রুত বড় হতে পারে এবং মা যাতে মেঘ বৃষ্টির পানি অথবা কোনো পানি যাতে গাছের জ্বরের মধ্যে না লাগে, যাতে মাঝখানে পানিগুলা পড়ে, এই ব্যবস্থা তারা করে দিচ্ছে। খুব সুন্দরভাবে গলান করে দিচ্ছে। দেখুন ক্ষিরা ক্ষেতের চারপাশটা অনেক সুন্দর, দেখুন খুবই সুন্দরভাবে ক্ষিরা গাছগুলো হইতেছে। তো সবাই দোয়া করবেন যাতে ক্ষিরা গাছ সুন্দরভাবে হয়ে ফল দিতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।